So hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Happy new year সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দোয়া রইল আপনাদের সবার জন্য, যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই নতুন বছরে যাতে সবার মনের আশা পূর্ণ হয় এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি হচ্ছে যে আমি সারাদিন কি কি করলাম তা নিয়ে। আপনারা তো সবাই জানেন যে আজকে হচ্ছে happy new year, আবার আজকে সরকারি ছুটি ছিল, তাই আমি ঘুম থেকে উঠে নাস্তাটা করে শর্টকাটে আজকে রান্না করব খিচুড়ি, মানে ভুনা খিচুড়ি। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তারপরে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব আদা রসুন দুই চামচ এবং এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া এক চামচ, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরায় চাল, আলু, ডাল এটি সব একসাথে আমি ঢেলে দিয়েছি আর নাড়াচাড়া করে আগে আমি মিশিয়ে নিয়েছি, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি আবার ক্যামেরা ধরছি, এটা মানে নাড়াচাড়া করতে অনেক কষ্ট হচ্ছিল। পরে এখানে আবার কাঁচামরিচ অ্যাড করে দিই। আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, যেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। পরে আমি আবার এক চামচ কি দেড় চামচের মতো একটু ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। এখন দিচ্ছি হলুদ, তারপর দিলাম মরিচের গুঁড়া এবং লবণ আগে দিইনি, এখন দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সব মশলা অ্যাড করা শেষ। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিব বলক আসার জন্য। চুলার জালটা আমি হিটে রেখেছি, বলক আসার পর আমি জালটা কমিয়ে দেব। মনে হয় ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, একটু টেনে টেনে দেখেন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ দেন। এবং যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেন আমি একটু জলদি জলদি ভিডিও আপলোড করব। কিন্তু আমি নেক্সটে দুই সপ্তাহ আগে ভিডিও আপলোড করছি, এখন পর্যন্ত আর ভিডিও আপলোড দিইনি, যে আজকে এই ভিডিওটা আপলোড দিলাম। কথা বলতে বলতে আমার ভুনা খিচুড়িটা হয়ে গেল। এখন আমি ভুনা খিচুড়িটা নামিয়ে বট বসানোর জন্য প্রস্তুতি নিব। এবং আমার সাথে সেদিন যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি, একে তো দেরি হয়ে গেছে, বন্ধের দিন যতই জলদি করি ভাই দেরি হয়, আর আমাদের খাইতে খাইতে তা সেদিন আরও দেরি হয়ে গেছে। আমি বট চুলায় বসাইছি, বট হয়ই না, বট সিদ্ধই হয় না। মানে কি যে একটা স্ট্রাগল করছি আমি সেই দিন, আল্লাহ, প্রায় দুই ঘন্টা এই বট নিয়েই যুদ্ধ করছি। তারপরে আর আমি অন্য কিছু রান্না করার সুযোগটাই পাইনি। অনেক সময় হয়ে গেছে, আমার হাজব্যান্ড বলতেছে খিদা লাগছে আমার। তার উপরে আমার চুলাটা দিয়ে মানে আগুন কম আসে, গ্যাসের চুলা তো আগুনটা কম ওঠে আমার চুলায়। ভিডিওটা আপনাদেরকে শর্টকাট করে দেখাই আমি। এখানে আমি অফ ক্যামেরায় বট রান্নাটা কমপ্লিট করি এবং আমার ফুলকপি ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই চিন্তা করলাম যে বট রান্না করতে করতে দেরি হয়ে গেছে, তো আর কিছু রান্না করতে পারিনি, তাই একটু ফুলকপি ভেজে নিলাম এবং দুপুরের খাবারটা আমরা এখানে কমপ্লিট করলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলা নতুন আলু দিয়ে আলুর দম খাওয়ার ইচ্ছে জাগলো। তারপর আমার হাজব্যান্ড বলতেছে একটু বানিয়ে দাও এখন। তারপরে এই যে আলুর দম বানানোর জন্য চলে গেলাম এবং কি মনে করে যেন আমি ক্যামেরাটা সোজা ধরছি, বাঁকা না ধরে, জানি না। তো আমি মশলাগুলো কষিয়ে নিলাম, সব ধরনের মশলা এবং বাটা মশলা সব অ্যাড করে। নতুন আলু আর সিদ্ধ করিনি, কারণ ঝটপট করে রান্না করে আমরা খাবো এবং আমরা একটা মুভি দেখতেছিলাম, সেই ফাঁকে রান্নাটা করছি। তো এই যে আলুগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম এবং কতক্ষণ কষিয়ে পানি দিয়ে আলুও সিদ্ধ হয়ে যাবে, প্লাস হচ্ছে আমার আলুর দমও রান্নাটা হয়ে যাবে। এখানে আমার আলুর দমটা রেডি। আমরা এখন একই বাটিতে ঢেলে দুই জামাইবউ খাবো এবং মুভি দেখবো বসে বসে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এবং আমাদের মুভি দেখা শেষ করে আমি আবার আমার হাতে একটু মেহেদি দিয়ে দিলাম। নিজেরটা নিজেই দিছি, মেহেদি দেওয়াটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। তারপরে এখানে একটু জামাইবউ হাত দিয়ে ভিডিও করে নিলাম, আর এটা আপনারা শর্টে দেখতেই পারছেন। এবং এখানে গানটা অ্যাড করিনি কারণ কপিরাইট খেয়ে যাব, তাই শর্টে গিয়ে ভিডিওটা দেখে আসেন। তারপরে আমরা আতশবাজি দেখার জন্য ছাদে যাই এবং বারোটা বেজে গেছে। তো সবাইকে আবার happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এখানে বাচ্চারা অনেক আনন্দ করছিল এবং এবছর কেউই কোনো কিছু ফানুস কিনতে পারেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।